আজকে সানডে, তো আজকে এখন হচ্ছে ছটা দশ বাজে। অনেক সকালেই উঠেছি, জেগেই আছি। আজকে একটু বেরোবো, মানে বাইরে ব্রেকফাস্ট করতে যাব, আর একটা জায়গায় যাচ্ছি যেটা তোমাদের দেখাবো। তো ফ্রেশ তো হয়েই গেছিলাম, মানে উঠে সব বাসি কাজ সেরে ফেলেছি। প্রতিমা এসে বাসন হয়ে যাবে, তারপরেই বেরোবো। ব্রেকফাস্ট বানানোর ঝামেলা নেই, কারণ বাইরেই করবো। আর ঘরে তো কিচ্ছু নেই, ফেরার সময় বাজার করে আনবো। তো একটু দূরেই যাচ্ছি, তো দেখাবো কোথায় যাচ্ছি। তো এখন স্নান করে নিই, স্নান করে রেডি হয়নি, কারণ বাসন মাজতে আসবে তখন আর রেডি হওয়া যায় না, স্নান করতে ঢোকা যায় না। তো স্নান করে রেডি হয়ে নিয়ে ব্যাগ গুছাবো, একটু জল নিয়ে নিই, কারণ গাড়ির ভেতরে জলের বোতল রেখে দেবো, আর ছোটো ব্যাগ নেবো। তো স্নানটা করে আসি, চলো।
বেরিয়ে পড়েছি। চলে এসেছি ব্রহ্মদত্ত ধাম। জায়গাটা খুব শান্ত আর নিরিবিলি, খুব ভালো লাগছে এখানে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
वो आएगा, देखेंगे तब ना जाएंगे।